এরকম এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ। তো Dhaka board এর আমরা উচ্চতর গণিতের এমসিকিউ সলিউশন দেখবো। সেট কোড ক নাম্বারটা রয়েছে আমার কাছে, অন্যান্য সেট কোড যাদের রয়েছে এটার সাথে একটু মিলিয়ে নেবে, ঠিক আছে? তো এক নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের শেষেরটা হবে গ নাম্বারটা, অর্থাৎ এইটটি হবে। দুই নাম্বারটা হচ্ছে এটাও লাস্টেরটা হবে, তিনটা অ্যান্সার। এবং তিন নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের গ নাম্বার। চার নাম্বারটা হবে তোমাদের এটা এখানেও তিনটা অ্যান্সার হবে। পাঁচ নাম্বারটা হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা আনসার হবে। ছয় নাম্বার হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা ফোর সেন্টিমিটার, এবং সাত নাম্বার হচ্ছে গ নাম্বারটা হবে। আট নাম্বার হচ্ছে গ নাম্বার, তিনটায় অর্থাৎ লাস্টেরটা হবে। এরপর দেখো নয় নাম্বার ক নাম্বারটা আনসার হবে এবং দশ নম্বর হচ্ছে শেষেরটা আনসার হবে। আচ্ছা, এগারো নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা টোয়েন্টি ডিগ্রি হবে লাস্টেরটা, এবং বারো নম্বর হচ্ছে গ নাম্বার, এবং তেরো নম্বর হচ্ছে গ নাম্বারটা তৃতীয়। চোদ্দো নম্বর হচ্ছে গ নাম্বার অর্থাৎ একশো পঁচানব্বই ডিগ্রি, এবং পনেরো নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, ঠিক আছে? এবং ষোলো নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বার আনসার হবে। সতেরো নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার, এবং আঠারো নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, এবং উনিশ নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বার, ঠিক আছে? তো এরপর দেখো বিশ নম্বর, বিশ নম্বর প্রশ্নের আনসারটা হবে গ নাম্বারটা। একুশ নম্বর হচ্ছে এখানে খ নাম্বারটা আনসার হবে, এবং বাইশ নম্বর হচ্ছে তোমাদের এখানে এক এবং দুই অর্থাৎ ক নাম্বার আনসার হবে। তেইশ নম্বর হচ্ছে ক নাম্বার আনসার হবে। আচ্ছা, চব্বিশ নম্বর হচ্ছে খ নাম্বার আনসার হবে, এবং পঁচিশ নম্বর হচ্ছে ক নাম্বার আনসার হবে। তো এই ছিল Dhaka board এ তোমাদের ক সেট এমসিকিউ সলিউশন, ঠিক আছে, হায়ার ম্যাথ যেটা। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ। আর কার কয়টা হয়েছে মিলেছে ওটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।